বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। দাখিল পরীক্ষা দুই হাজার ছাব্বিশ। প্রিয় শিক্ষার্থী, তোমরা সামনে যারা পরীক্ষার্থী তাদের জন্য আমার এই সাজেশনটা খুবই ফলপ্রসূ হবে। আরবি প্রথম পত্র কবিতার শর্ট সাজেশন। তোমরা জানো যে কবিতার বড় প্রশ্ন খোলাসা অথবা জীবনী আসে। তো খোলাসার জীবনী যদি আনসার করা যায় দশ নম্বর, তো একটু লিখলেই দশটা নাম্বার খুবই সহজভাবে আনসার করা সম্ভব। তাহলে প্রথম হলো যে এটা কমন পড়তে হবে, এমনভাবে পড়তে হবে যে কমন পড়ে। দুই নম্বর হলো দশটা নাম্বার যেন পড়া তুমি আনসার করবা এবং নাম্বার পাবা, এইভাবে লিখতে হবে। শুধু লিখলা না, বানানো অনেক ভুল বা সুন্দর করে লিখতে পারো নাই, তো দশ নম্বর হবে না। এই জন্য আমি সাজেশন প্লাস এটার আনসার কীভাবে করতে হবে তার একটা নমুনা এখানে প্রকাশ করছি। এই এই আলোকেই তোমরা লিখবা। তো সাজেশন হয় এই বছর আর রিফকু বিল হাইওয়ান, খুলাসাতুল কাসিদা আর রিফকু বিল হাইওয়ান, খুলাসাতুল কাসিদা খুলকুন হাসানুন, খুলাসাতুল কাসিদা আল মুসাওয়াত, নাবজাতুম মিন হায়াতি শায়ের আলী ইবনে আবি তালিব। তোমরা জানো গত বছর আসছিল আহমদ শাওকির জীবনী, এই বছর আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলার জীবনটা খুবই ইম্পর্টেন্ট। তাহলে চারটা কসিদা, তিনটা কসিদা এবং খোলাসা আর একটা জীবনীর ভিতর থেকে এই বছর কেমন থাকবে। তো এই বছর কিন্তু সিলেবাস শর্ট করা হয়েছে, তো শর্টের আলোকেই তোমাকে প্রস্তুতি নিতে হবে। প্রিয় শিক্ষার্থী, আমি সাজেশন বিভিন্ন গবেষণা দেখছি চিন্তা ভাবনা করে যে এটির মধ্যেও তারা শর্টটা ফলো করে নাই, তো মন গড়া শুধু সাজেশন দিয়ে রাখছে, কিন্তু বোর্ড তো সেই তাদের নির্ধারিত সিলেবাসের ভিতর থেকেই প্রশ্ন করবে। এই জন্য এবছর পাঁচটা তোমার ইউনিট হলো সিলেবাসভুক্ত। তো পাঁচটা ইউনিটের কবিতা যে খোলাসা এবং তার লেখকের জীবনী হলো সেখান থেকে সাজেশন করে পড়তে হবে। তো পাঁচটার মধ্যে খোলাসাতুল কসিদা রিফকু বিল হাইওয়ান, এটার খোলাসাটা আমি বই থেকে অটো শর্ট করে মূল বিষয়টা উল্লেখ করে এখানে আমি লিখে রাখছি, এখান থেকে আমরা তোমরা আনসারটা নিতে পারো। খোলাসাতুল কাসিদা খুলকুন হাসানুন, তো খুলকুন হাসান কবি কবিতার খোলাসাটাও এবছর ইম্পর্টেন্ট। তাহলে আমি এটাও একটা সুন্দর সহজ ভাষা এখানে উল্লেখ করছি, তো এখান থেকে তোমরা আনসারটা নিতে পারো। তিন নম্বর হলো খোলাসাতুল কাসিদা আল মুসাওয়াত, তো সেটার আনসার এখানে আছে। আল মুসাওয়াতের আনসার কীভাবে করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী, এখানে দশটা নাম্বার তোমার আরবি প্রথম পত্রে খুব সহজেই এ প্লাস ওঠানো সম্ভব যদি তোমরা একটু না সাজেশন করে চিন্তা ভাবনা করে প্রস্তুতি নাও। নাবজাতুম মিন হায়াতি শায়ের আলী ইবনে আবি তালিব রাজি, খুবই ইম্পর্টেন্ট। গত বছর আসছিল আহমদ শাওকির জীবনী, এবছর এটা আসতেই পারে, এবছর এটা আসবেই ইনশাল্লাহ আশা করা যায়। এই জন্য তোমরা এই জীবনীটা এবারে এইভাবে প্রস্তুতি নেবা এবং শেখার পরে বারবার ট্রাই করবা যেন নির্ভুল লিখতে পারো। তুমি অনেক লেখলা, বানানো অনেক ভুল, লেখা সুন্দর হয়নি, আনসার করা তুমি আনসার করবা ঠিক আছে, কিন্তু নাম্বার পাবো না। এই জন্য তোমরা আমরা এখানে শর্ট করে লেখা হয়েছে, তোমরা এই শর্টের আলোকেই এবং মাত্র চারটা কবিতার বড় প্রশ্নের মাত্র চারটে বিষয়, তিনটা খোলাসা, একটা কবি কবির জীবনী, মাত্র চারটে বিষয় এখানে উল্লেখ করা হয়েছে। তো চারটে বিষয় থেকে দশ নম্বর আশা করা যাচ্ছে। তোমরা এই আলোকে প্রস্তুতি নেবে, আশা করি তোমরা এইভাবেই প্রস্তুতি নিলে তোমরা দশটা নাম্বার আনসার করা তোমাদের জন্য সম্ভব। তো প্রিয় শিক্ষার্থী, আমার চ্যানেল পক্ষ থেকে তোমাদের যারা আমার ক্লাস দেখো সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং প্রত্যেকটা ক্লাস গুরুত্ব সহকারে দেখার জন্য তোমাদেরকে আমি বিশেষভাবে আহ্বান করছি। কারণ হলো তো আমি অনেক দীর্ঘদিনের গবেষণার আলোকে অনেক চিন্তাভাবনা করেই তোমাদের এই সাজেশন প্লাস এই ক্লাসগুলি আমি প্রস্তুত করে থাকি। তো তোমরা যদি এইভাবে প্রস্তুতি নাও, আশা করি তোমরা সামনের পরীক্ষায় তোমাদের ভালো হবে এবং পুরা নম্বর পাবা, এ প্লাস নিশ্চিত তোমরা অর্জন করতে পারবা। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের প্রস্তুতি ভালো হোক, সামনের পরীক্ষা ভালো হোক এ প্রত্যাশায় আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।